আমি একজন গৃহবধূ, আমার নাম শাশ্বতী ঘোষ বড়ুয়া, আমি রানাঘাট 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি যে সমস্যাটা আপনাদের কাছে আলোকপাত করতে চাই যেটা সম্পর্কে, সেটা হলো আমার বাড়ির সামনে একটি ভেকেট ল্যান্ড আছে এবং এটি সম্পূর্ণ ব্যক্তিগত সম্পত্তি, তো যার জন্য পৌরসভা এটাকে উদ্যোগ নিতে পারে না। প্রতিনিয়ত পারিপার্শ্বিক মানে অবস্থাটা যেটা হয়ে উঠছে সেটা হচ্ছে দুর্বিষহ। সেটা হলো চারপাশ থেকে মানুষ এসে প্রতিনিয়ত জঞ্জাল ফেলে যায় এবং এটাকে ফ্ল্যাট হিসেবে ব্যবহার করা শুরু করেছে, যার ফলে আমাদের তো সমস্যা আসছেই। আমার বাড়ির পাশে দুজন ক্যান্সার পেশেন্ট আছেন, তাদেরও প্রবলেম হচ্ছে। এইটুকুনি আমি কলকাতা টিভির মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করতে চাই। চলুন এই এলাকাবাসী কি বলতে চাইছে এই সমস্যা সম্পর্কে সেটা আমরা দেখে নিই।
এখানে অনেক মানে এটা পার্সোনাল ব্যাপার, সেইটাকে নিয়ে ওরা তো কোনো গ্রাহ্য করে না, তার জন্য আমরা খুব মানে ঝামেলা বোধ করি। তার মানে এত দুর্গন্ধ বেরোয়, এখানে সবাই এসে নোংরা ফেলে যায়, কাউকে কিছু বলার নেই, এরমভাবে পড়ে আছে। সামনেই থাকে দুজন পেশেন্ট, ক্যান্সারের রুগী, তাদের খুব অসুবিধা হয় এবং আমার জনসাধারণেরও অসুবিধা হয়, তার জন্যে কিছুই করে না। হ্যাঁ, পৌরসভাকে সেই জন্য আমরা চাইছি যাতে ব্যবস্থাটা করতে পারেন।
এই রাস্তা দিয়ে 12 নম্বর ওয়ার্ড এবং 9 নম্বর ওয়ার্ডের কৃপাময়ীতলার বহু লোকজন এখান দিয়ে যাতায়াত করে। প্রত্যেকে এই দুর্বিষহ, এই দুর্গন্ধ এবং অস্বাস্থ্যকর পরিবেশের সম্মুখীন হয়। আমরা কলকাতা টিভির মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আশু যাতে এর সমস্যার সমাধান হয়।
সঙ্গীতা চ্যাটার্জির সাথে আমি শাশ্বতী ঘোষ বড়ুয়া, রিপোর্টার দিদি, Kolkata TV.